আসসালামু আলাইকুম। আমাদের এইবারের গন্তব্য মারায়াং তং, যা bandarban জেলার আলীকদম থানার মিরিঞ্জা রেঞ্জে অবস্থিত, যার উচ্চতা ষোলোশো চল্লিশ ফুট। এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব কতটা কম খরচে এই ভ্রমণটা আপনারা শেষ করতে পারেন। যেহেতু আমরা এই ট্যুরটি কম বাজেটে শেষ করতে চাই, সেহেতু আমরা ঢাকা থেকে চট্টগ্রাম চট্টগ্রাম মেইল ট্রেনটা নেই। চট্টগ্রাম মেইল ট্রেনের টিকিট আপনারা যেদিন ভ্রমণ করবেন ওই দিনই রাতে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সংগ্রহ করতে পারবেন। জনপ্রতি টিকিটের ভাড়া পড়বে একশো চল্লিশ টাকা। আমরা চট্টগ্রাম মেইল ট্রেনে সকাল রাত এগারোটা তিরিশে Chattogram mail train Kamalapur railway station থেকে ছেড়ে যায়। আমরা আমাদের ট্রেনটি বিশ মিনিট লেট করে এগারোটা পঞ্চাশে ছেড়ে যায় এবং আমরা পরবর্তী দিন সকাল আটটা চল্লিশের দিকে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে পৌঁছাই। আপনারা চাইলে এই ভ্রমণটি চট্টগ্রাম মেল ট্রেন বাদেও তূর্ণা এক্সপ্রেসে করতে পারেন, একটু রিল্যাক্স হবে। এবং শোভন চেয়ারে আপনাদের জনপ্রতি টিকিট পড়বে তিনশো পঁয়ষট্টি টাকা করে। আপনারা যদি আরও রিল্যাক্স করতে চান তাহলে ঢাকা থেকে কক্সবাজারগামী যে বাসগুলো আছে সেই বাসগুলোতে করে চলে যেতে পারেন। কক্সবাজারগামী বাসগুলোর টিকিট কনফার্ম করতে পারেন, জনপ্রতি এক হাজার টাকা করে পড়বে। তবে আপনারা অবশ্যই চকরিয়াতে নেমে যাবেন এবং পরবর্তী দিন খুব সকালে ছয়টা বা পাঁচটার দিকে আপনাকে নামিয়ে দেবে চকরিয়া। এরপরে আমরা যেটা করি, চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে খাওয়া দাওয়া শেষ করে নাস্তা করে এবং ফ্রেশ হয়ে আমরা বের হয়ে যাই চকরিয়ার উদ্দেশ্যে। তো আমরা চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে বের হই, রাস্তাটা পার হলে আপনারা দেখবেন অপোজিটে যেটা হয় লোকাল যে সিএনজিগুলো আছে সেই সিএনজিগুলো আপনাদের ডাকবে নতুন ব্রিজের উদ্দেশ্যে। নতুন ব্রিজে জনপ্রতি ভাড়া পড়বে আপনাদের পনেরো টাকা করে। তারপর আপনারা নতুন ব্রিজ নামার পরে দেখবেন আপনারা লোকাল কিছু বাস আছে, সৌদিয়া, শ্যামলী, হানিফ। তবে মার্সা পরিবহনটা সবথেকে ভালো সার্ভিস দেয় ওই দিকের। তো যদি মার্সা পরি মার্সার টিকিট কাটতে চান আপনার ভাড়া পড়বে দুশো তিরিশ টাকা। টিকিট কাউন্টার থেকে যে কোনোটাই কাটলে আপনার দুশো তিরিশ টাকা পড়বে। তবে আপনারা যদি কন্ট্রাক্টরের সাথে কথা বলে নেন তাহলে কিছুটা কমিয়ে নিতে পারবেন। আমরা যেটা করছি যে কন্ট্রাক্টরের সাথে কথা বলে দুশো তিরিশ টাকার ভাড়া একশো সত্তর টাকা কনফার্ম করি এবং আমাদের দুই ঘন্টা লাগে চকরিয়া যেতে। এবং নতুন ব্রিজ থেকে চকরিয়ার দূরত্ব একশো দুই কিলোমিটারের মতো প্রায়। এরপর চকরিয়া থেকে যাওয়ার দুইটা উপায় আছে। আলীকদম আবাসিক আলীকদম আবাসিক আমরা দুটো উপায় যেতে পারি। একটা হলো চাঁদের গাড়ি ভাড়া করে, আরেকটা হলো আমরা লোকাল বাস অথবা চাঁদের গাড়ি। লোকাল চাঁদের গাড়ি যেগুলো সেগুলো তো খুবই মানুষ বেশি নেয়, খুবই চেপাচেপি হয়, সেই জায়গায় না যাওয়াই ভালো। যদি আপনারা গ্রুপ ভিত্তিক যান দশ পনেরো জন, সেক্ষেত্রে চাঁদের গাড়ি ভাড়া করতে পারেন, টাকা একটু বেশি পড়বে। তবে আমরা যেহেতু বাজেট ফ্রেন্ডলি ট্যুরটা কমপ্লিট করতে যাচ্ছি, সেক্ষেত্রে আমরা লোকাল যে বাসগুলো আছে সেই বাসগুলোতে মানে টিকিট কাটি এবং বাসের টিকিট আপনার পড়বে জনপ্রতি একশো টাকা করে আলীকদম আবাসিক পর্যন্ত। আর যদি আপনি চাঁদের গাড়িতে যেতে চান, লোকাল চাঁদের গাড়িগুলো, সেক্ষেত্রে একশো দশ টাকা পড়বে। তবে ওইগুলাতে ওগুলা থেকে বাসে একটু কমফোর্টেবল, কারণ ওইদিকে অনেক চিপা চিপা মানুষ অনেক বেশি থাকে, গ্যাদারিং বেশি হয়। তো আমরা আলীকদম আবাসিক নেমে যাই। আলীকদম আবাসিক নামার পরে আমরা দুইটা আপনারা দোকান পাবেন। একটা হলো একটা হলো আপনার রাত নামার সাথে সাথে হাতের পাশেই বায়ে, আর একটা ডানে, একটা ইয়াসিন ভাইয়ের দোকান, একটা ইয়াসিনের দোকান। তো দুইটাই আপনারা যে কোনো একটাতে কনফার্ম করতে পারেন। আমরা আর রাতে বারবিকিউ করার সাথে সাথে আপনাকে পরবর্তী গাইডলাইন দিব যে কীভাবে আমরা আসলে ওনাদের সাথে কন্ট্যাক্ট করি। এখন আমরা যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে যায়, তো আমরা যখন উপরে উঠি, ওঠার সময় পুরাই একদম উপরে ছিল এবং রাত প্রায় রাত সাতটা বেজে গেছিলো। তো আমাদের যেতে যেতে একটু লেট হয়। আমরা আলীকদম আবাসিকে পৌঁছাই বিকেল তিনটা তিরিশ নাগাদ এবং নেমেই আমরা আপনারা দুইটা দোকান পাবেন, একটা ইয়াসিন ভাইয়ের দোকান, একটা ইয়াসিনের দোকান। তো আমরা নেমে ইয়াসিন ভাইয়ের দোকানে আর কি ব্যাগ ট্যাগ রেখে ফ্রেশ হই, খাওয়া দাওয়া আমরা ওখানে ওই দোকানেই দুপুরে খাবার সেরে আমরা হলো ওনার সাথে কথা বলি। পরবর্তী দিন থাকার জন্য ও রাতে স্টে করব তাঁবু, এবং তাঁবুর সাথে সাথে আমাদের এই প্যাকেজে অন্তর্ভুক্ত থাকে বারবিকিউ, ক্যাম্প ফায়ার, আর হলো পরবর্তী দিন সকালে নেমে নাস্তা, এগুলো অন্তর্ভুক্ত থাকে। এই পর্যন্ত এই প্যাকেজটা আমাদের থেকে উনি নেয় পাঁচশো টাকা। আপনারা যদি ওই দিন দুপুরের খাবার সহ নেন সেক্ষেত্রে আপনাদের সাতশো টাকা পড়বে পার পারসন। আমরা ওনার সাথে প্যাকেজ কনফার্ম করে ওনার দোকান থেকেই অটো নিয়ে পাহাড়ের নিচ পর্যন্ত যাই। জনপ্রতি ভাড়া পড়বে সেখানে বিশ টাকা করে। এবং পাহাড়ের নিচ থেকে আপনারা চাইলে, পাহাড়ের নিচ থেকে না, আপনারা ওনার দোকান থেকে চাইলে বাইক নিয়ে একদম পাহাড়ের উপর পর্যন্ত উঠতে পারেন, সেক্ষেত্রে আপনাদের জনপ্রতি দুইশো টাকা পড়বে। আর যদি কেউ ট্রেকিং করে উঠতে চান, আমরা ট্রেকিং করে আর কি অটোতে পাহাড়ের নিচে যাই এবং পরে ট্রেকিং করে এক ঘন্টা দশ মিনিটের মধ্যে উঠে যাই পাহাড়ের উপর। তো আপনার পাহাড়ের নিচে গেলে দেখবেন অনেক বাচ্চা আছে, বাচ্চারা ব্যাগ ক্যারি করে নিয়ে যায়, ওদেরকে একশো টাকা দিতে হয়। যদি ব্যাগ অনেক ভার থাকে আপনাদের, সেক্ষেত্রে বাচ্চাদেরকে নিতে পারেন, আর না হয় আপনারা যদি নিজেরা নিজেদেরটা নিতে পারেন সেক্ষেত্রে আরও ভালো, নিজেরা নিজেদেরটা নিয়ে উঠতে পারেন। এবং আমরা ওই দিন যেহেতু একটু লেট হয়ে যায় আমাদের যেতে যেতে, সো আমরা উঠতে উঠতে পাহাড়ের উপর প্রায় সন্ধ্যার মানে সন্ধ্যা সূর্যাস্ত হয়ে যায়, সন্ধ্যা নেমে যায়। এবং পরবর্তীতে আমরা ওনাদের সাথে আর কি আমাদের আগেই সবাই চলে গেছিলো, পরে আমরা তাদের সাথে যুক্ত হই এবং রাতটা এনজয় করি মোটামুটি ভালোই, সবার সাথে গান বাজনা করি এবং বারবিকিউটা এনজয় করি। তো ভালো একটা দিনে গেল আমাদের ওই দিন। তারপর আপনারা দেখবেন পরবর্তী দিন সকালের প্ল্যান।
এসে পথেরই মাঝে পেছনে তাকিয়ে ফিরে আমার হেঁটে যা। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমায় না পাইলে সবাই ভালো, সবাই ভালো, সবাই বুকে নাই গো। আমি তো ভালা না ভালা লইয়া থাইকো, আমি তো ভালা না ভালা লইয়া থাইকো। সবাই ভালা, দুনিয়ার সবাই ভালা, সবাই বুকে নাই গো। আমি তো ভালা না ভালা লইয়া থাইকো। যার সনে যার ভালোবাসা সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া কেন বান্ধাইলি? আজ আমি ছাড়া এক দিশে হারা লুকিয়ে পড়ি না যেন আমার সে না কবিতায়।
আমরা পরবর্তী দিন ভোর পাঁচটা তিরিশের দিকে উঠে পড়ি সূর্যোদয় দেখার জন্য। আমরা যেই জায়গাটায় মানে তাঁবুতে স্টে করেছিলাম রাতে, ওই জায়গা থেকে প্রায় দশ মিনিট উপরে উঠে সূর্যোদয় দেখার জন্য সবাই একসাথে দাঁড়াই। কিন্তু সূর্যোদয় আমরা ওঠার প্রায় বিশ থেকে তিরিশ মিনিট পর হয় মোটামুটি। তো ওই সময়টা আমরা যেটা করেছি, পাহাড়ের নিচে মেঘেদের খেলা দেখি। মেঘ মোটামুটি ভালোই মেঘ পেয়েছি আমরা যেদিন গিয়েছিলাম সেদিন মোটামুটি ভালোই মেঘ ছিল। তবে প্রায় তিরিশ মিনিট অপেক্ষা করার পর সূর্যোদয় দেখতে পাই আমরা। পাহাড় থেকে সূর্যোদয় দেখার অভিজ্ঞতা অন্যরকমের একটা রোমাঞ্চ এনে দেবে আপনার জীবন অবশ্যই। এর আগে আমরা যখন সাজেক কেওক্রাডং গিয়েছিলাম তখন যতটা সুন্দর বা ক্লিয়ার সূর্যোদয় দেখতে পেয়েছিলাম, এইবারের গন্তব্যে আমরা আসলে ওইভাবে ক্লিয়ার সূর্যোদয় দেখতে পাই না। আপনার ভিডিওতে দেখতে পাবেন যে যখন সূর্যোদয় হয় তখন দুটা মেঘের স্তরের মাঝে সূর্যটা পড়ে যায়, তাই মানে যতটা সুন্দরভাবে উপভোগ করা যায় পাহাড় থেকে সূর্যোদয়, সেটা আমরা আসলে এই জায়গায় করতে পারিনি। তবে আমি বা আমরা আগেও এই পাহাড় থেকে সূর্যোদয় দেখছিলাম এবং এটা আমার মানে জীবনে খুবই একটা অন্যতম মনে রাখার মতো একটা অভিজ্ঞতা। আমি সমুদ্র থেকে দেখেছি, কিন্তু আমার কাছে সবথেকে পাহাড় থেকে সূর্যোদয় দেখাটা বা পাহাড়ের মধ্যে সূর্যাস্ত হওয়াটা, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই জন্য আমি সকালে ভোরে উঠে চেষ্টা করেছিলাম এটা দেখার জন্য ভালো করে, কিন্তু আমার আসলে এই ট্যুরে এটা সুন্দরভাবে হয় নাই। সূর্য উঠে যাওয়ার পরে, মানে সূর্যোদয় হওয়ার আগে আমরা যেভাবে মেঘ দেখছিলাম, সূর্য উঠে যাওয়ার পর আমরা মেঘের ইয়াটা আরও বেশি ভালো করে দেখতে পাই, কারণ মেঘটা আরও বেশি ঘনীভূত হয়। তো আমরা সাতটা তিরিশ পর্যন্ত মোটামুটি সবাই ওই জায়গায় ছিলাম, এনজয় করছি এবং যার যত মানে যার যত ভিডিও করা বা ছবি তোলা তুলে নিয়েছিলাম। তবে বেশি উপভোগ করতে পারিনি ওই জায়গায়, কারণ আমাদের পরবর্তী গন্তব্য ছিল ক্রিস্তং রুংরাং। ওই জায়গায় যাওয়ার জন্যে আমরা যতটা দ্রুত সম্ভব সব কাজ শেষ করে আটটার মধ্যে আমাদের টার্গেট ছিল নেমে যাওয়া, তো আমরা ওইটাই করি। তবে আপনাদের কিছু কথা বলে নিই, আপনারা যদি রাতে যে আমরা তাঁবুতে ছিলাম, সে তাঁবুতে মানে যতটা তাঁবুর বাহিরে বাতাস ছিল, তাঁবুর ভিতরে আমরা যখন ঘুমাইছি তখন আসলে অতটা বাতাস ছিল না, মোটামুটি নর্মালি ছিল। আর হলো আপনাদেরকে তাঁবুতে দুইটা বালিশ দেওয়া হবে, দুইজন থাকার জন্য জায়গা দেওয়া হবে এবং তার সাথে সাথে আপনাদেরকে হলো দুইটা কমফোর্ট টাইপের দেওয়া হবে, যেটাতে আপনারা ঘুমাতে পারবেন, আরামে ঘুমানো যায়। আর হলো রাতে আরেকটা সবথেকে বেশি ভালো লাগছিল তারা, মানে আপনি লাস্ট কবে শহরে এত তারা একসাথে দেখতে পাইছেন আমার জানা নেই, তবে আমার মনে হয় যে পাহাড়ে আমি যতবার গেছি ততবার এই জিনিসটা অনেক বেশি উপভোগ করতে পারছি। অনেক তারা একসাথে অনেক বড় বড় দেখা যায়। তবে কেওক্রাডং আমি সবথেকে বেস্ট তারাদের ভিউ পাইছিলাম, সেটা হলো অনেক বেশি তারা একসাথে ছিল এবং অনেক বড় বড় দেখা গেছে, যেগুলো আসলে আমরা শহর থেকে দেখতে পাই না, একদম ভিজিবল হয় না আমাদের আসলে। তো এটা সবথেকে ভালো একটা অভিজ্ঞতা ছিল আমার।